জানি না কার ফিলিংস কীরকম, কিন্তু বাড়িতে যাওয়ার কথা যখন ওঠে বা টিকিট কাটা হয়, আসলে সারা রাত্র ঘুমিয়ে আসে না। তো আমার মতো এরকম কার কার হয় অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গ্রামে যাওয়ার আগ মুহূর্তে যেই সব প্রস্তুতি নিতেছি, তো সেই কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি এবং বাড়ি যাওয়া পর্যন্ত আপনাদের সাথে আজকের ভিডিওটা কন্টিনিউ করব। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে বাড়িতে যে যাব তার আগের দিন রাত থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো আপনাদের ভাইয়ার জন্য এখানে আমি একটু তরকারি রান্না করে ফ্রিজে রেখে যাব। তো এখানে হালকা অল্প একটু আলু দিয়ে আমি এখানে গরুর গোশটা একবারে ভুনা ভুনা টাইপের করে রান্না করব। তো এখানে গরুর গোশটা আমি কষিয়ে নিতেছি। আর হচ্ছে কষানোর পরে আমি অল্প একটু আলু, 3-4টা আলু, কারণ আলু তো তাদের লাগবেই, তারা হচ্ছে আলু ভাতে বাঙালি এরকম বলতে পারেন, যে কোনো তরকারি তার গোশে তো মাস্ট আলু দিতেই হবে। তো এখানে হচ্ছে কি আমার গোশটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন একটু ঝোল দিয়ে জিরা ফাঁকি দিয়ে নামাই নেব। তো গোশটা রান্না করে রেখে আমি গিয়েছিলাম, যেহেতু বাড়ি যাব, আমার বাড়ি যাওয়ার ফিলিংসটা হচ্ছে আমি বোঝাতে পারবো না সবাইকে, আমার কাছে মনে হয় ঈদের দিন এরকমটা লাগে। তো এখানে আমার একটা ছোট ভাই আছে, ও অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, তো ওর কাছে গিয়েছিলাম মেহেদি দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু মেহেদি দেওয়াটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দুই হাতেই কিন্তু সুন্দর করে মেহেদি দিয়ে দিছে। তো এটা ছিল রাতের প্রস্তুতি। তো মেহেদি টেহেদি দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো ভোর 7:30 বাজে হচ্ছে আমাদের গাড়ি। তো আমি এখানে কাউন্টারে চলে আসছি, এখানে বাস চলে আসবে। তো এখানে আপনাদের ভাই আমাদেরকে নিয়ে আসছে, যেহেতু তিন মা ছেলে যাব, আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে সে বাসায় আবার চলে যাবে, কারণ তার ডিউটি আছে। সে হচ্ছে আমরা কয়দিন বেড়াবো, তারপর হচ্ছে সে যেয়ে আমাদের নিয়ে আসবে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। উঠে যাওয়ার পরে এখানে পদ্মা সেতুর যে ব্রিজের আগের যে জায়গাটা থাকে, তো ওইখানে। আর যেদিনকে আমরা গিয়েছিলাম এত পরিমাণ কুয়াশা যা বলার বাহিরে, আর প্রচণ্ড লেভেলের শীত ছিল। তো আজকে কিন্তু আপনাদের শেয়ার করতেছি আর কি, বাড়ি যাওয়া পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর এই যে পদ্মা সেতুতে আমরা এখন উঠবো, আর একটু ই আছে, তো সেই ইটা অনেক ভালো লাগলো। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসলে এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর যা বলার বাহিরে। তো এখানে হচ্ছে গিয়ে এই যে টোল দেওয়া হবে, এই যে এই দিকে হচ্ছে পার হয়ে গেলাম আমরা। তো আমরা কিন্তু পদ্মা সেতুর উপরেই আছি। তো ভিউটা কিন্তু অসাধারণ। আর এত পরিমাণ কুয়াশা ছিল যা কিছুই দেখা যাচ্ছিল না আর কি, বাহিরে যে নদীর যে ইয়াটা ওইটা কিছুই দেখা যাচ্ছিল না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা অবশ্যই বলবেন। আর এইখানে কিন্তু মাদারীপুরের পরে হচ্ছে এই বাজারটা, তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আমাদের বাসার কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি, মাদারীপুরের আগের যেই জায়গাটা, এখানে একটা বাজার দেখলাম, তো দেখে ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখন চেষ্টা করব প্রত্যেক দিন আপনাদের সাথে বাড়ি যাওয়ার, অনেকগুলো ভিডিও জমে আছে আপনাদের সাথে শেয়ার করার। তো ফাইনালি বাড়ি কিন্তু চলে আসছি। তো আমাদের জন্য ডাব পেড়ে রাখা হয়েছিল, ভাবি বের করে দিল ডাব, আর ভাই হচ্ছে কেটে দিল। আসলে এই জিনিসটাই খুব মিস করি, ভাই বোনদের ভালোবাসা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।